কাজী বাবারে মনেরে বুঝাও, কোরআন শরীফ যখন সত্য, তার সমস্ত কথাও সত্য। আল্লাহ পাক বলছেন, খবরদার মুসলমান না হইয়া মরিও না। আর কালে আমি শেখ জিদ্দা একটু বলছিলাম মুসলমান কাকে বলে। যেমন ঘোড়ায় মুখে লাগাম লাগাইয়া সওয়ারের হাতে ছাড়িয়ে দিলে ঘোড়া নিজের ইচ্ছা মতো চলতে পারে না, বাইরা সওয়ারি তাকে যেদিকে টান দেয় সেদিকে যাওয়া লাগে। এরকম কলেমার লাগাম তোমার আমার বুদ্ধির মুখে শক্তির মুখে লাগাইয়া আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে ছাড়িয়ে দেওয়ার নাম মুসলমানই। আমি যখন কলেমার লাগাম মুখে লাগাইছি, এখন আর আমার নিজের ইচ্ছা মতো চলার উপায় নাই, ছেলে মেয়ের ইচ্ছা মতো চলার উপায় নাই। আরে হ্যাঁ, উপায় আছে, যদি লাগাম ছিঁড়িয়ে দাও। কি যদি লাগাম ছিঁড়িয়ে দাও তাহলে উপায় আছে, আর নাহলে উপায় নাই, যেহেতু লাগাম লাগাইছি। এখন চিন্তা করো, মাওলার ঘাতে লাগাম ছিঁড়বি না লাগাম অবস্থা কবরে যাবি? যদি লাগাম অবস্থা কবরে যাইতে পারি তাহলে মুসলমান হইয়া কবরে গেলাম, আর যদি লাগাম ছিঁড়িয়া দাও মুসলমান আর রইলাম না। বাবারে মাওলা আল্লাহ আল্লাহ রসুলের হাত থেকে লাগাম ছেড়িস না রে বাবা, যাবি কই? ওই মরণ তো লাগবেই লাগবে। বাবারে যারা মাওলার গোলাম হইয়া কবরে যাইবে, এত আরামে তার রুহ কবজ হইয়া যাইবে। মায়ের দুধ যে শিশু পান করে, মায়ের দুধ যে বাহির হইয়া যায়, শিশু যেমন অনুভব করতে পারে না, তার চেয়ে 70 গুণ আরামে মোমেন মোমেনাতে রুহু আল্লাহর ফজলে কবজ হইয়া যাবে। আল্লাহ আপনি কবুল করিয়া লইয়েন। আল্লাহ আল্লাহ। এটা আজকে মাওলানা আব্দুল গনি সাহেবের ছেলের মুখে শুনলাম, আল্লাহ, যে আব্দুল গনি সাহেবের ওয়াজ বহু লোকেই আপনারা শুনছেন, এখানে তো প্রত্যেক মাহফিলে বয়ান করতেন। ইন্তেকালের আগে তো হুস টুস সব ঠিক আছে, কাল আব্বা আর খাইবেন না? কাল না বাবা, আমার দুনিয়ার খাওয়া শেষ। তা কাল বাবা কিছু আমাদের নসিহত করবেন না? কাল বাবা আমার দুনিয়ার কথাও শেষ, বাবা আমার হাত পাটা ঠিক করিয়ে দাও। এই জোরে জোরে জেকের করতেছে, সম্পূর্ণ হুশ। কালকে আসতে দেখি কই জেকের বন্ধ হইয়া যাইতে আছে, তখন আমরা কোরআন শরীফ পড়াও বন্ধ করলাম। দেখি জেকের করতে করতে আসতে ঘুমাইয়া গেছে, আর দুনিয়াতে নাই গো বাবা। মরবো তো তুমিও মরবো, আমিও মরবো, কিরকম মৌত হবে?
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, মৌত কিরকম হবে এটা চিন্তা করিয়া মরিও। এই যে মাওলানা ইসমাইল সাহেব ওয়াজ করলেন, শুনছো, ওনার হালকার এক মুজাহিদ বাবা একেবারে মুমূর্ষু অবস্থায়, মেয়েও আসছে জামাইও আসছে, অসুখের কথা শুনিয়া বাবারে ব্যান রাত্রে কাল সবে সাথে হইছে, তখন ডাক দিছে, দুলা মিয়া তাড়াতাড়ি আসেন, যে আজান দেন, আমি আজান শুনিয়া বাড়ি যাব। সবাই মনে করতেছে বেহুশ অবস্থায় বেতাল কথাবার্তা বলতে আছে। দুলামে হাফেজ সাহেব সে যাই উজু করি আজান শুরু করছে, তার মেয়ে কাছে বসা, মেয়েকে দেখাই দিয়ে আঙ্গুল দিয়ে আবার একটা মেশক করে দাও, মেশক করতেছে মেশক করতেছে। দুলা মেয়ে যখন শেষে লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, বলার সঙ্গে সঙ্গে সে লা ইলাহা ইল্লাল্লাহ বলিয়াই শেষ হইয়া গেল। আজান শুনিয়াতি বাড়ি গেলে। আল্লাহ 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 আল্লাহ। সেদিনকে কে জানি বললেন, তার বাবা বলে হ্যাঁ আমি আর এক সপ্তাহ আছি। আরে যখন এক সপ্তাহ চলিয়া গেল, সবাই বলে কই আপনি বলে এক সপ্তাহ আছেন, তাহলে এই তো সময় কাছাই আসছে। তারপর রাত্রে চলিয়ে গেছে। আমাদের মসজিদে একজন খাদেম থাকতো, আমি চিনতাম না, কক্সবাজার বাড়ি, উনি যে কারি সাহেব তাও আমরা জানতাম না। পরে ওনার গাড়ির ভিতরে পাওয়া গেছে ওনার কারি সনদও আছে। মসজিদে সবসময় থাকতেন, মসজিদের খেদমত করতেন। আমি ঘরের থেকে বাইরে খালি আসিয়া মোসাফা করতার হাঁস দিত আর বলতেন হুজুর দোয়া করেন, বাইরে দোয়া করেন। আমি সফরে ছিলাম, উনি সবার সঙ্গে বলে কাল আমি আর 2 দিন আছি। বাবা যেদিন 2 দিন চলিয়া যায় এই রমজানের পরে, সেদিনকে বাইরে এসে 6 রোজার 5টা রোজা রাখা হইয়া গেছে। সন্ধ্যার সময় 7টার দিকে কই না না আপনার 2 দিন দিয়ে হয়ে গেল, গেলেন না দেখি, কালে এই সময় কাছাই। বাবা রাত্রে তাহাজ্জুদ পড়ছে, সেহরিও খাইছে, সেহরি খাইয়া উত্তর দিকে সেউর দিয়া পশ্চিম দিকে খাইতে সবাই শুইয়া রইছে। ফজরের সময় যখন সবাই নামাজ পড়তে আসছে, দেখে সে ঘুমাইয়ে রইছে। সবাই লারা দেয় দেখেছে আর নাই।
কি কামাই করিয়ে গেছে, আর তুমি আমি কি কামাই করলাম? আল্লাহ, ও বাবা, মরবি না? মরবি তো বোঝ, কি নিয়ে মরবু, কি অবস্থায় মরবু বাবারে? আর গুনাহগারের রুহু কবজ হইতে এত কষ্ট হবে। একটা গরু বা ছাগলকে জীবিত অবস্থায় তার চামড়া যদি খোলা হয়, তার যে কষ্ট হইতে পারে তার চেয়ে 100 গুণ বেশি কষ্ট হইবে। বাবারে, যদি ইমানদার ও নেককার হইয়া খাঁটি মুসলমান হইয়া কবরে যাইতে পারি, কবর বেহেশতের বাগান হবে। আরে বাবা, আরে কত লোক কবরে শুইবে যারা কোরআন শরীফকে বেশি মহব্বত করত, কোরআন শরীফ তেলাওয়াত করত। একজন হুর আসবে, বলবে তুমি কে? বলে আমি তোমার কালাম। তার গলায় এক ছড়া হার থাকবে, মতির হার, মানিক মুক্তার হার। দেখে তুমি পাগল হইয়া যাবা, বলবে যে এত সুন্দর হার। তখন হাঁস দিয়ে বলবে, তা আপনি দেখবেন হাতে নিয়ে, কাল দেন। যখন তুমি হাতে নেবা, আস্তে ছিঁড়িয়া পড়িয়া যাইবে। তখন তুমি একটু আফসোস করবে, আরে আপনার হার ছিঁড়িয়া ফেলাইলাম। সে হাঁস দিয়ে বলবে, না না, কোনো আফসোসের কারণ নাই, আসেন আপনি এই হার গাঁথতে থাকি, এক পাশ দিয়ে আপনি গাঁথেন আর এক পাশ দিয়ে আমি গাঁথি, হাড় গাঁথা শেষ হবে না, এর ভিতরে সিংহে ফুৎকারের আওয়াজ আসবে। তুমি বলবা কিসের আওয়াজ আসতেছে ভাই? কামাতেল কেয়ামত, কেয়ামত কায়েম হয়ে গেছে। তখন তুমি একটু ভয় পাবা, কেয়ামত তো বড় ভয়ানক জিনিস। সে বলবে তোমার কোনো ভয় নাই, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা দুনিয়াতেও তোমার সাথে ছিলাম, দেখো নাই, এখন তোমার সাথে আছি, তুমি দেখতে আসো। তোমাকে বেহেশতে না পৌঁছাইয়া দিয়া আমরা যাব না।